আরে ভাই দেখে হাঁটবেন না আপনি, পিছে সাইকেল যাইতেছে না কি হইতাছে এটা দেখে হাঁটবেন না।
ভাই আমি পিছে না তাকাইয়া সামনে তাকাই আসছি ভাই, আমার ভুল হয়ে গেছে গা ভাই, আমার ক্ষমা করে দেন।
আরে ভাই মাপ দিয়ে চাইলেন, সমস্যা নাই।
আচ্ছা।
আজকে তো আমি ছুটিতে আছি, নাহলে তো আপনার খবর আছিল।
কেন ভাই, কি এর ছুটিতে আছেন আপনি?
না মানে আমি তো মূলত সাইকেল চালাই না, আমি ট্রাক চালাই। আর মেন রাস্তায় যদি আমার নিচে পড়তেন তাহলে তো।
ভাই যে কথা কইলেন কথা হইনা তো আমার বিচির পানি শুকাই গেল গা।
কি কয়, বিচির পানি শুকায় গেছে? আমি তো শুনছি বিচির পানি শুকায় গেলে মানুষ মরে যায়, তাড়াতাড়ি ভাগিয়ে আনতে।
ভাই ভাই আজকে না একটা সুখবর আছে, শুনবা নাকি?
কি সুখবর? এমনি করে যে লাফাই আইলি।
ভাই আজকে না এক জায়গায় কনসার্ট আছে, যাইবা নাকি?
হাই হাই রে, কি কস, কনসার্ট আছে? সারা রাইতে হইব না মনে হয়, তো সারা রাইতে হইব।
হ্যাঁ ভাই আজকে তো সারা রাত যাইব লগে ভাই, আরো অনেক মাইয়া যাইবো আমার লগে।
তোর লাগে যাইবো নাকি? তাহলে তো যাওয়াই লাগে। কোন জায়গা খালি কয়, এখনই রেডি হয়ে বেরিয়েতেছি আমি।
ভাই আইতে যাইতে তো 200 টাকা লাগবো, এই যে আমি তো পকেটে করে টাকা লয়ে পড়ছি, তুমি তাহলে বাচ্চা টাকা লয়ে হোগা।
200 টাকা লাগবো? আরে না যা তুই, কনসার্ট কি মানুষে যায়? ওয়াজ মাহফিল হইলে তাহলে যাইতাম। 5 টাকা ভাই না বিড়ি খাওয়ানোর লেগে 200 টাকা খরচ করে কনসার্টে যাম।
শোনা একটা কথা কই, কসে আজকে আমার কেমন লাগতেছে?
আরে এই কথা তো তুমি প্রতিদিন জিজ্ঞাসা করো, তোমার তো সুন্দরই লাগতাছে সোনা।
শোনা কও না কেমন লাগতেছে?
আরে ভালোই লাগতাছে কইতাছি তো।
না শোনা একটু অন্যভাবে কও না।
আচ্ছা।
আরে সোনা তোমার সেই ভাল লাগতাছে, আরে তোমার তো সেই সেক্সি সেক্সি লাগতাছে আজকে। ওরে শালার সেই চুল বাইন্ধা আইছো আজকে, ঘুমটা দিয়ে আইছো ভাই সাহেব, ওই শালা। আচ্ছা এইগার গুলা সেই তোমার অস্থির দেখি, তোমার এত সুন্দর লাগতাছে আজকে কি কম, মনে হয় যে আমার নিচের ভিতরে ভইরা রাখি তোমারে। ইস ইস।
ও শোনা এবার সে ঠিক আছে, এবার সে কইছে আমার মনের মতন কইরা।
ভাই পানি খাওয়া যাবো? পানি আছে কি আপনাকে ওইনে?
ও ভাই আপনি পানি খাইবেন? পানি আনতাছি, কারণ এলাম পানি।
ও ভাই দেন দেন। ভাই পানি এমন মিষ্টি মিষ্টি কি চিনি মিশাইছেন নাকি বুঝলাম না, আমি পানি চাইছি আপনার কাছে।
কি কোন ভাই, পানি মিষ্টি মিষ্টি লাগে? ও মা ইন্দুরের গ্যাস কো পানির মধ্যে মুছছে।
কি ইন্দোরের মুতার পানি? হ্যাঁ মিয়া দেখ।
আয় হায় ও মা, এই দেখো ওই যে বিলার যে বাড়িতে খাইবার দাও ওই বাড়িতে হ্যাঁ ফালাই দিছে।
শুভ ল, খাড়ায় থাকতে আর ভাল লাগতাছে না, ল একটু ঘুরে কোনো জায়গা থেকে।
ভাই ঘুরবার যাইবা? আমি তো দিনে 3-4 বার করে ঘুরবার যাই। লও তাহলে অন্য লয়ে যাই তোমারে।
তুই তিনবার করে ঘুরবা যাস? কই তোরে তো দেখি না, তুই তো আমার লগে থাক সারাদিন, কই ঘুরবা যাস তুই? আমি তো দেখি না।
আরে ভাই ওটা আমি পার্সোনাল যাই, বুঝো নাই? যাইবে নাকি তুমি হেডা খাও, গেলে লও আমার লগে।
তোর আবার পার্সোনাল আছে? আচ্ছা যেহেতু পার্সোনালি ভাল লাগতাছে না, ল একটু ঘুরে গেল।
আরে ভাই আহো না কে, আহো, এ যাই পড়ছি।
এটা তোর পার্সোনাল জায়গা, টয়লেট গন্ধ হইতাছে, এই ল তাড়াতাড়ি ল, আইগা মনে হয় পানি দেয় না টয়লেটে।
আরে ভাই এটা তো আমার পার্সোনাল জায়গা, প্রতিদিন 3 বার করে আহি, সকাল দুপুর রাইতে, বুঝো নাই? আরে ভাই তুমি আমার মারবার আইতাছো কে লিগা? আমি তো কইলামই তোমারে এটা আমার পার্সোনাল জায়গা ভাই, তারপরে কে লিগা মারবার আইতাছো?
আচ্ছা রুদ্র, তুই বড় হয়ে কি হবি রে?
হ্যাঁ আরে ভাই বড় তো আমি হমু প্যারাইলেট।
আরে বেটা প্যারালাইট না, পাইলট। কয়া হরস না আবার পাইলট হবি।
তুই এখন কোন ক্লাসে পড়াস?
কি বর্ণনা করি, বর্তমানে এমন বদল ঢুকে খাই।
ভাই জুতা কিনছি।
তুই কিসে?
জুতার দাম কত জানো? 10,000 টাকা, যেটা তোমার বাপ দাদা 14 গোষ্ঠী এই জুতা কিনে আরবো না।
কি করলি তুই এটা?
ভাই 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 জুতাগুলো হামলাও, জুতাগুলো হামলাও তাড়াতাড়ি।
তুই রুদ্র আছে, তুই কিসে? জুতা আমলান লাগবো কে?
আরে ভাই এটা তো রুদ্রের জুতা, রুদ্র থেকে তো বাসা থেকে চুরি করে লেছি আমি।
বেটা তুই জুতার ভিতরে কে আনবি না? বন্ধু আমার গার্লফ্রেন্ডে কইসাল দুজনে বাগলে একই লগে বাগুম, ব্যাগে দুজনে বিয়া করুম।
পরে কি ছিল?
অতি তো বাক্সে বাক্সেই মাঝখান থেকে আমার ফালে হয়ে গেছে।
কি গাছ?
কি রে, আমি কি কোনো আশার কথা কইছি?
কান্দার কথা কইছস, আগে কবি না। এই স্কুলে এতগুলা মাইয়া থাকতেও আমরা সিঙ্গেল।
তাহলে বুঝাং এটা কত খারাপ।